যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। কথাটি বলেছিলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধনী ব্যক্তি বিল গেটস। আর এটা শতভাগ সত্য যে যখন তোমার পকেটে টাকা থাকবে না তখন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার কারো কাছেই তোমার মূল্য থাকবে না। শুধুমাত্র টাকা থাকলেই সবার কাছে তোমার একটা আলাদা মূল্য তৈরি হবে। তাই টাকা পৃথিবীর খুবই প্রয়োজনীয় একটা বস্তু। বিল গেটস এমন একটি যুগান্তকারী পরিবর্তনের নাম যে টানা সতেরো বার পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির তালিকায় শীর্ষে ছিলেন। তিনি যদি তার মোট সম্পদ থেকে পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তিকে দশ ডলার করে দিয়ে দেয় তাহলে তারপরেও তার কাছে পঁচিশ বিলিয়ন ডলারের চেয়েও বেশি সম্পদ থেকে যাবে। তাহলে বুঝতেই পারছেন তিনি কতটুকু ধনী ব্যক্তি। আজকে এই ভিডিওতে বিল গেটসের দেয়া এমন সাতটি উপদেশ আপনাদের সাথে শেয়ার করব যা আপনাকে সফল ও ধনী হতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, হতে পারে এই ভিডিওটি আপনার জীবনে পরিবর্তনকে সূচনা করতে পারে। তাহলে চলুন ভিডিওর আসল টপিকে যাওয়া যাক। বিল গেটস ধনী আর সফল হওয়ার জন্য প্রথম যে উপদেশটি দিয়েছেন তা হলো তাড়াতাড়ি শুরু করুন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা জীবনে কিছু করব ভেবে কিছুই করতে পারে না এবং বুড়ো বয়সে এসে এটা চিন্তা করে কত কিছুই না করতে পারতাম আর আফসোস করে জীবনটা পার করে দেয়। তাই বিল গেটস বলেছেন যা করার চিন্তা করছেন তা তাড়াতাড়ি শুরু করে দিন। বিল গেটস তার জীবনে প্রথম কম্পিউটার নিয়ে কাজ শুরু করে তেরো বছর বয়সে। বিল গেটসের মতে জীবনে যত তাড়াতাড়ি কাজ শুরু করবে তত বাড়বে কাজের পরিধি। তরুণ বয়সেই মানুষ তার স্বপ্ন নিয়ে বেশি আশাবাদী থাকে। তাই ছাত্র জীবন থেকে যদি স্বপ্ন পূরণ শুরু করা হয় তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা যতটুকু থাক না কেন অন্তত হাল ছাড়ার আশঙ্কা খুবই কম থাকবে। তাই ধনী আর সফল হবার জন্য এটা খুবই জরুরি। ধনী এবং সফল হবার জন্য বিল গেটস যে দ্বিতীয় উপদেশটি দিয়েছেন তা হলো কঠোর পরিশ্রম করুন। পৃথিবীর যে কোনো বড় সাফল্যের পেছনে রয়েছে দিনরাত পরিশ্রম। পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া সম্ভব নয়। মাইক্রোসফটের শুরুর দিকে বিল গেটস কঠোর পরিশ্রম করেছেন। সপ্তাহে ছুটির দিনেও তিনি আঠারো ঘন্টা কাজ করতেন। বছরে প্রায় মাত্র দুই সপ্তাহ তিনি বিশ্রাম করতেন। তাও আবার সে সময়টা তিনি কাজে লাগাতেন বই পড়া আর ব্যবসার ভবিষ্যৎ ও মাইক্রোসফটের উন্নতির চিন্তা করার পেছনে। এমনকি তিনি সেই দুই সপ্তাহ মাইক্রোসফটের কাস্টমার এবং এমপ্লয়ীদের সাথে যোগাযোগ করে ফিডব্যাক নিতেন যে তার কোম্পানির সেবা মানুষের কাছে কেমন লাগছে। তাই বলাই যায় যে সফল আর ধনী হবার জন্য কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। ধনী হতে চাইলে আপনার স্বপ্নের পেছনে কঠোর পরিশ্রম করতেই হবে, কারণ সাকসেসের ফর্মুলাটি হলো one percent luck, one percent talent আর ninety eight percent hard work. তাই যার মধ্যে কোনো ট্যালেন্ট নেই সেও কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারবে। আবার কারো মাঝে যদি ট্যালেন্ট থাকে আর সে যদি তার ট্যালেন্টকে কাজে লাগানোর জন্য পরিশ্রম না করে তাহলে তার পক্ষেও কখনো সফল বা ধনী হওয়া সম্ভব নয়। তাই আপনি ট্যালেন্ট হন বা না হন, যদি আপনি ধনী আর সফল হতে চান তাহলে আপনাকে হার্ড ওয়ার্ক করতেই হবে।
বিল গেটসের তৃতীয় উপদেশটি হলো না বলা শিখুন। আপনি যতই শক্তিশালী আর বুদ্ধিমান হন না কেন, দিনে চব্বিশ ঘন্টার বেশি সময় আপনি পাবেন না। পৃথিবীর সবার জন্যই দিনে চব্বিশ ঘন্টা সময় নির্ধারণ করা রয়েছে, আর এই চব্বিশ ঘন্টা সময়ই ঠিক করবে আপনি আপনি সফল আর ধনী হতে পারবেন কিনা। হার্ভার্ড ইউনিভার্সিটির এক বক্তব্যে বিল গেটস একবার বলেছিলেন, আমি আমার জীবনের সেরা উপদেশটি পেয়েছি আমার বন্ধু ওয়ারেন বাফেটের কাছ থেকে। সে বলেছিল, বিল, তোমাকে জীবনে আরো বেশি ধনী আর সফল হতে চাইলে না বলা শিখতে হবে। বিল গেটস মনে করেন কখনো কখনো না বলতে পারাটা আমাদের লক্ষ্যে অবিচল থাকতে সাহায্য করে। এমন অনেক কিছু আছে যা আপনার জন্য জরুরি না, সেগুলোর ক্ষেত্রে যদি আপনি হ্যাঁ বলে দেন তাহলে আপনার সময় নষ্ট হবে। তাই নিজের মূল্যবান সময় ফালতু কাজে নষ্ট না করতে চাইলে না বলতে শিখুন। বিল গেটসের বলা চতুর্থ উপদেশটি হলো নিজের কাজকে উপভোগ করুন। এটি আমার মতে বিল গেটসের দেওয়া অন্যতম একটি সেরা উপদেশ। যদি আপনি সফল হতে চান তাহলে নিজের কাজের মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে। যখন নিজের কাজে আনন্দ খুঁজে পাবেন তখন কাজ আর কাজ লাগবে না, খেলা মনে হবে। বিল গেটসের মতে যারা তাদের কাজকে ভালোবাসে আর নিজের কাজের মধ্যে আনন্দ খুঁজে পায় তারা অন্যদের থেকে পাঁচ গুণ বেশি তাড়াতাড়ি সফলতার দিকে এগিয়ে যায়। তাই ইংরেজিতে একটা কথা আছে, do what you love or love what you do. হয় আপনি সেটা করুন যা আপনি ভালোবাসেন, না হয় যেটা করছেন সেটাকে ভালোবাসুন। কারণ সফল হওয়ার জন্য ধৈর্য ধরতে হয়, আর নিজের কাজকে ভালো না বাসলে সেই কাজ ধৈর্য সহকারে করা কখনোই সম্ভব না। তাই সফল হওয়ার জন্য নিজের কাজকে ভালোবেসে দিনরাত পরিশ্রম করুন। আমাদের মধ্যে কেউ হয়তোবা একটা ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়ে যায়, আবার কেউ হয়তোবা অনেকগুলো ইন্টারভিউ দিয়েও চাকরি পায় না। তাই ধৈর্য ধরতে হবে আর নিজের কাজকে সময় দিতে হবে। বিল গেটস যখন মাইক্রোসফটের যাত্রা শুরু করে তখন মাইক্রোসফট একটা নড়বড়ে প্রতিষ্ঠান ছিল, কিন্তু বর্তমানে মাইক্রোসফট দুই হাজার বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়েছে। তাই তাড়াহুড়া না করে নিজের কাজকে ভালোবাসুন, সামনের দিকে এগিয়ে যান, সফলতা আসতে বাধ্য। বিল গেটসের বলা পঞ্চম উপদেশটি হলো জীবনটা সহজ নয়, এটা মেনে নিন। মনে রাখবেন, ফায়ার ফাইট কথাটি শুধু কল্পনা আর মুভিতেই প্রযোজ্য, বাস্তবের কোনো অস্তিত্ব নেই। পৃথিবীর সবাই সমান আর ন্যায্য সুযোগ পায় না, তাই মেন্টালি নিজেকে আগে থেকেই প্রস্তুত রাখুন। আপনার প্রতিদ্বন্দ্বীরা অনেক ক্ষেত্রেই অন্যায্য সুযোগ নিয়ে এগিয়ে যেতে চাইবে, কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। যদি জীবনে নিজের অনুমানের বাহিরে কিছু হয় বা কেউ আপনাকে মূল্য না দেয় তাহলে ভেঙে পড়া যাবে না। বিষয়গুলো মেনে নিয়ে আবার নিজের কাজে এগিয়ে যেতে হবে। বিল গেটস এটা বলার অন্যতম কারণ হচ্ছে পৃথিবীতে বর্তমানে হাজারো মানুষ সফলতার শেষ প্রান্তে এসে হাল ছেড়ে দেয়, শুধুমাত্র এটা ভেবে যে কেন আমার সাথেই বারবার এমন হয়। টমাস আলভা এডিসন বলেছিলেন, প্রত্যেকটা ব্যর্থতা একটা সফলতার থেকেও মূল্যবান। তাই বাস্তবতাকে মেনে নিয়ে সবসময় সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধনী ও সফল হওয়ার জন্য বিল গেটসের ষষ্ঠ উপদেশটি হলো ঝুঁকি নিতে শিখুন। আপনি যদি কোনো ব্যবসা করে ধনী হতে চান তাহলে বিল গেটসের এই উপদেশটা খুব ভালোভাবে বুঝতে হবে। বিল গেটস মনে করে যারা জীবনে রিস্ক নিতে ভয় পায় তারা আর যাই হোক ধনী হতে পারবে না, কারণ ব্যবসা হচ্ছে কয়েকটি নিয়ম আর ঝুঁকি নিয়ে টাকার খেলা। যে খেলায় কে জিতবে তা বলা মুশকিল, যদি আপনি ব্যবসার সঠিক নিয়ম বুঝে ঝুঁকি নিয়ে কাজ করেন তাহলে সফলতা আসবেই। বিল গেটস যখন মাইক্রোসফট প্রতিষ্ঠা করে তখন সবসময় চিন্তায় থাকতেন যে মাস শেষ হলে কিভাবে কর্মীদের মাসিক বেতন দিবেন। তবে একটা জিনিস নিশ্চিত যে পৃথিবীতে কিছু ত্যাগের বিনিময়ে কিছু পাওয়া যায়। আপনি যদি কিছু ছাড়তে পারেন তাহলে এর থেকে বেটার কিছু পাবেন। তাই জীবনে চলার পথে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে আর সুযোগ বুঝে সঠিক সময়ে রিস্ক নিন। পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তির আলাদা আলাদা রিস্ক নেওয়ার গল্প আছে, তাই বিশ্বাস রাখুন আপনিও ধনী হতে পারবেন। সফল আর ধনী হবার জন্য বিল গেটস যে সপ্তম উপদেশটি দিয়েছেন তা হলো, যতদূর সম্ভব নিজেকে নিজের বস বানিয়ে নিন। বাংলাতে খুব সুন্দর একটা কথা আছে, যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে না পারো তাহলে অন্য কেউ তার স্বপ্ন পূরণ করতে তোমাকে ব্যবহার করবে। বিল গেটস এতটাই ট্যালেন্টেড ছিলেন যে তিনি ইচ্ছা করলেই যে কোনো নামি দামি বিশাল কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করতে পারতেন, কিন্তু সেই চাকরি তাকেই বর্তমান পজিশন এনে দিতে পারত না। তার পরিশ্রম হয়তোবা অন্য কাউকে ধনী বানিয়ে দিত। তাই বিল গেটস জীবনে চলার পথে নিজেকেই নিজের বস বানিয়ে নিয়েছেন, যা আজ তাকে বিশ্বের বস বানিয়ে দিয়েছে। তাই বিল গেটস বলেন, একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে সবার থেকে প্রথম হয়েছিল। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি সেই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তাই নিজেকে সবসময় বস ভাবা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা খুব ভালো একটা অভ্যাস যা আপনাকে হাজারো পথ এগিয়ে যাওয়ার শক্তি যোগাবে। তাই বিল গেটসের বলা এই সাতটি উপদেশ নিজের জীবনে কাজে লাগিয়ে দেখুন, একদিন না একদিন আপনি সফল হয়ে ধনী হতে পারবেন। ভিডিওটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন।